হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে দেখব কীভাবে কোনো পিডিএফ ফাইলকে এডিট করা যায়। তো চলো শুরু করি, কোনো সময় নষ্ট না করে। তো দেখতে পাচ্ছ এখানে একটা আমার স্যাম্পল পিডিএফ ফাইল আছে। এই পিডিএফ ফাইলে আমার নাম এবং ছবিটাকে চেঞ্জ করে দেখাবো। চলো, তো সবার প্রথমে আমরা গুগল ক্রোম ওপেন করে নেবো, সার্চ করবো সেজদা বলে সার্চ করলাম। দেখতে পাচ্ছ প্রথমের যে ওয়েবসাইটটা sejda.com, ওটাতে ওপেন করব। দেন আমরা দেখবো ওপরে থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করে দেখে নেবো যে আমাদের ক্রোমটা ডেস্কটপ সাইট মোডে অন আছে কি। দেখতে পাচ্ছ আমার অন আছে। যদি অন না থাকে তোমরা একটু অন করে নিও, কারণ এতে তাহলে পিডিএফটা এডিট করতে সুবিধা হয়। তো এখানে অনেক রকমের মোড আছে, যেমন তোমরা PDF to Word file convert করতে পারো, পিডিএফ থেকে ছবি কনভার্ট করতে পারো, আরও অনেক অনেক অপশান আছে, তোমার যেটা লাগবে তুমি সেটা করতেই পারো। তো আমরা আজকে কী করবো, এখানে পিডিএফটাকে এডিট করব। তার জন্য কী করবো, এডিট এ পিডিএফ ডকুমেন্টে ক্লিক করবো। করার পর দেখতে পাচ্ছ আপলোড পিডিএফ ফাইলে ক্লিক করব। দেন আমরা ফটো অ্যান্ড ভিডিওতে ক্লিক করব। আমাদের স্যাম্পল পিডিএফটাকে ওপেন করে নিলাম। দেখতে পাচ্ছ আমাদের স্যাম্পল পিডিএফটা ওপেন হয়ে গেছে। তো আমি কী করব, আমার নাম, প্রথমে আমার নামটাকে চেঞ্জ করব। তো কী করব, এখানে দেখবে প্রথমে এই যে অপশানটা ওটা অন আছে কি। তো যেহেতু আমার ওখানে অন আছে, তো আমি কী করবো, আমার এই নামটাকে চেঞ্জ করব। তো ওর উপরে ক্লিক করলাম, নামের উপরে ক্লিক করতে দেখতে পাচ্ছ সিলেক্ট হয়ে গেছে। তো এবার আমার নামটাকে দিয়ে দিলাম। ওকে, দেখতে পাচ্ছ চেঞ্জ হয়ে গেছে। দেন আমরা চেঞ্জ করতে চাইছি এখানে যে ডেটটা দিতে চাইছি, তার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছ সিলেক্ট নিয়ে নিয়েছে। তো আজকেকার ডেট কত সেটা দিয়ে দিলাম, ডান। দেখতে পাচ্ছ ডেটও সেভ হয়ে গেছে। তো এবারে সবচেয়ে মেন কথা হচ্ছে যে এই ছবিটাকে কী করে এডিট করব। তো তার জন্য কী করতে হবে, ওপরে দেখতে পাচ্ছ অপশানের মধ্যে এখানে ইমেজ অপশানটার উপরে ক্লিক করবে। দেখতে পাচ্ছ এখানে লেখা আছে ডিলেট এক্সিস্টিং ফটো, এর উপরে ক্লিক করবে। দেন ফটোর উপর ক্লিক করবে, দেখতে পাচ্ছ ডিলেটের ছবি চলে এসছে। এখান থেকে ডিলেট অপশানের উপরে ক্লিক করলে দেখতে পাচ্ছ ফটোটা গায়েব হয়ে গেল। তো এবার আমরা যে কোনো ফটোকে অ্যাড করবো কী করে, তো অ্যাড করার জন্য সেম প্রসেস, ইমেজের উপরে ক্লিক করবে। দেখতে পাচ্ছ এখানে new photo new image add করতে বলছে এই জায়গাটা, তো ওখানে ক্লিক করবে। করার পর তোমার গ্যালারিতে যে কোনো একটা ফটো চুজ করে নেবে। যেমন আমি এই ফটোটাকে চুজ করতে চাইছি, এর উপর ক্লিক করলাম, দেখতে পাচ্ছ ফটো চলে এসছে ইমেজটা। তো ইমেজের ওপর ক্লিক করলাম, করার পর এবার অ্যাডজাস্ট করলাম যতটা আমার লাগবে। ধরো আমার এই এতটা লাগছে, ডান, এতটা ডান। দেখতে পাচ্ছ আবার বাইরে ক্লিক করে দিলাম, দেন ফটো সেভ হয়ে গেল।
দেখতে পাচ্ছ আমার সব চেঞ্জ হয়ে গেছে। এখান থেকে আরও অনেক কিছু চেঞ্জ করতে পারো, যেমন তোমার ফাদার নেম, তার জন্য কী করতে হবে, এই যে লেখার উপর ক্লিক করে রাখতে হবে, রেখে দেন ফাদার নেমের উপর ক্লিক করলে চেঞ্জ করতে পারো, ঠিক আছে। আমার এতদূর পর্যন্ত চেঞ্জ হয়ে গেছে। দেন আমি কী করবো, এটাকে চেঞ্জ করবো, মানে এটাকে আমি সেভ করবো। তা সেভ করতে গেলে এর নিচে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই চেঞ্জ আছে, অ্যাপ্লাই চেঞ্জের উপর ক্লিক করলাম। তো খানিকক্ষণ লোড নেবে, নেওয়ার পরে দেখতে পাচ্ছ এই ওপরে চলে এসেছে ডাউনলোড, ডাউনলোডের উপর ক্লিক করলাম, দেন অটোমেটিক ডাউনলোড হওয়া শুরু করে দিয়েছে। কী করে দেখবে, এই থ্রি ডটে ক্লিক করবে, করার পরে দেখতে হবে এখানে ডাউনলোড অপশানে ক্লিক করলে দেখতে পাচ্ছ আমাদের পিডিএফটা সেভ হচ্ছে, একটু টাইম নেবে। তো বন্ধুরা অবশ্যই দেখতে পাচ্ছ পিডিএফটা ডাউনলোড হয়ে গেছে। তো পিডিএফের ওপর ক্লিক করলে দেখতে পাচ্ছ এখান থেকে তোমার ছবি চেঞ্জ আছে, আর তুমি যা যা চেঞ্জ করেছিলে সেগুলোই চেঞ্জ আছে। দেখতে পাচ্ছ আমার নাম চেঞ্জ হয়ে গেছে, আর এখান থেকে ডেটটাও চেঞ্জ হয়ে আছে, দেখতে পাচ্ছ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।